আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আগে যে ফর্মাল ভিডিওগুলো বানাচ্ছিলাম, এ ধরনের ফর্মাল ভিডিও আপাতত ইলেকশনের আগ পর্যন্ত আর বানাবো না। এখন এক ধরনের কাইন্ড অফ লাইভ ভিডিও করব এবং আনকাট, আনসেন্সর্ড। সো এখানে অনেক ধরনের স্লিপ অফ টাং হইতে পারে, এগুলো আশা করি সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি ভিডিওতে যে কথাগুলো বলবো এগুলো মূলত একান্তই আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ। এগুলো আসলে কোনো দলীয় দৃষ্টিভঙ্গি না এবং কোনো আলাদা কোনো গ্রুপ অফ পিপলের দৃষ্টিভঙ্গিও না, সম্পূর্ণই আমার ব্যক্তিগত অবজারভেশন। এবং আমার অবজারভেশনগুলো মূলত ফেসবুক এবং অনলাইন কেন্দ্রিক। মানে আমি ইউটিউবে দেখা যায় যে প্রচুর টক শো, তারপরে আপনার ভিডিও, এসব রাজনৈতিক যে বক্তৃতা, এগুলো দেখি এবং রাজনৈতিক যে লোকজন তাদেরকে মোটামুটি ফলো করি। বাট বাস্তবে রাজনৈতিক মাঠে কি হচ্ছে সেটা আসলে অনলাইনে রিফ্লেক্ট করতেছি কি না, সেই জিনিসটা আমার নিজের জন্য একটা পরীক্ষা। আমি নিজেও আসলে একটু বাজায় দেখতে চাই যে আমরা অনলাইনে যেটা দেখি সেটার সাথে বাস্তব মাঠের কতটুকু সম্পর্ক, কীরকম সম্পর্ক। সেই জন্য এই ইলেকশনটা আমার নিজের জন্য আসলে অনেক বেশি চ্যালেঞ্জিং। সো আমার কথাগুলো মোটামুটি সবাই আমার ব্যক্তিগত মত হিসাবে নেবেন এবং খুবই ফ্লেক্সিবল। আমার তথ্যগত হয়তো কোনো ভুল ত্রুটি থাকতে পারে, এই তথ্যগত ভুল ত্রুটির জায়গায় আমি একেবারে আমার জায়গায় অনন্য না। আপনি যদি কোনো যুক্তি কাউন্টার যুক্তি থাকে বা কোনো লজিক থাকে তাহলে আপনি দিলে সেটা হয়তো আমি সংশোধন করবো আর কি। তো প্রথমে কথা বলা যাক যে আসলে বাংলাদেশের এই যে ২৬-এর ইলেকশন, এই ইলেকশনে ভোট কাস্ট হবে কত পার্সেন্ট। আমরা বিগত যতগুলো ইলেকশন দেখছি বাংলাদেশে, কোনো ইলেকশনই আসলে 100% যে ফেয়ার, সুষ্ঠু, নিরপেক্ষ এরকম হয় নাই। মানে আমরা আমেরিকান যে ডেমোক্রেসি, যেখানে দেখি যে ভোট সুষ্ঠু হয়, নিরপেক্ষ হয় এবং মোটামুটি সব ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত এরকম হয় নাই। বাংলাদেশের ভোটের মাঠে সবসময় হুমকি, ধামকি, ভয়, ত্রাস, তারপরে দলীয় যে কোনো একটা দলের প্রভাব সবসময় বাংলাদেশে লেগেই থাকে। সো এবারও আমার মনে হয় এটার ব্যতিক্রম না। এবারও কিছু ভয়, হুমকি, ধামকি এগুলো আমরা অলরেডি দেখতে পাইতেছি এবং অনলাইনে আমি অনেক জায়গায় শুনতে পাইতেছি যে একটা হয়তো এক বা একাধিক দলের লোকজন যারা হুমকি ধামকি দিতেছে তারাই সরকার তৈরি করবে, অন্য কেউ ভোট দিতে পারবে না, তারাকে ছাড়া ভোট দেওয়া যাবে না, তারাকে ছাড়া ভোট দিলে সমস্যা হবে, এ ধরনের কিছু কিছু দল হয়তো বলতেছে। তো আমার মনে হয় এইবার মোটামুটি এ ধরনের হুমকি ধামকি কিছু থাকবে, বাট ২৪-এর আন্দোলনের পরে বাংলাদেশের মানুষের সাহস অনেক বেড়ে গেছে আমার যেটা মনে হয়, এবং ইয়াং জেনারেশনের সংখ্যা অনেক বেশি। সো সবাই চাইবে যে তার বাবা মা, আত্মীয় স্বজন যারা আছে তাদের সবার ভোটাধিকার যেটা আছে সেটা প্রয়োগ করতে এবং তারাকে হেল্প করতে। সো আমার ব্যক্তিগত মতামত হইতেছে যে এবার ভোট কাস্ট মোটামুটি আগের বারের থেকে বাড়ার কথা ছিল, কিন্তু এখানে একটা সমস্যা আছে। আমরা জানি যে বাংলাদেশের অন্যতম একটা গুরুত্বপূর্ণ দল অর্থাৎ আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ এবারের ভোটে অংশগ্রহণ করতেছে না। কেন অংশগ্রহণ করতেছে না বা অংশগ্রহণ করতে পারতেছে না সেটা আপনারা জানেন। এটা হইলো মানে নেচারের যে রিভেঞ্জ, তারা গত ১৫ বছর অর্থাৎ তিনটে ইলেকশন বাংলাদেশের সাধারণ মানুষকে ভোটাধিকার প্রয়োগ করতে দেয় নাই। সো ন্যাচারালি তারা আসলে পানিশড হইতেছে, তারা অটোমেটিক সিস্টেমের বাইরে চলে গেছে এবং ইউনূস সরকার তাদের বিচার করতেছে। সো যতদিন বিচার সম্পন্ন না হচ্ছে ততদিন আওয়ামী লীগ আসলে ইলেকশনে অংশগ্রহণ করতে পারতেছে না সম্ভবত। এখন প্রশ্ন হইল যে আমরা সর্বশেষ যে ইলেকশন দেখছিলাম মোটামুটি ফেয়ার বা হচ্ছে মানুষ ভোট দিতে পারছিল, ইলেকশনটা ছিল ২০০৮-এ এবং ২০০৮-এর আগে ২০০১-এও মানুষ ভোট দিছিল। তো ২০০৮-এ আমরা দেখছিলাম মোটামুটি 87% মানুষ হচ্ছে ভোট দিছে, অর্থাৎ প্রতি ১০০ জনের ভেতরে ৮৭ জন মানুষ ভোট দিছিল। এবং ২০০১-এ আমি যদি ভুল না করে থাকি তখন মোটামুটি ৭২-৭৩% মানুষ ভোট দিছিল। সো ২০০১-এর ভোটে মোটামুটি অনেক মানুষ অংশগ্রহণ করছিল, ২০০৮-এর ভোটে অনেক মানুষ অংশগ্রহণ করছিল। আর এরপরে আওয়ামী লীগ আমলে যে তিনটা ইলেকশন হয়েছে এগুলাই কোনোটাই ৫৩%, কোনোটাই ৭০%, এবং আপনারা জানেন যে এই নাম্বারগুলো কীভাবে দেখানো হয়েছে। সো ওইগুলো আসলে কোনো ট্রাস্টওয়ার্দি এবং ওইগুলো কোনো ইলেকশন ছিল না। এখন আমরা যদি এর আগের আরও ইলেকশনেরগুলো দেখি তাহলে সেগুলোতে ভোটের যে পার্সেন্টেজ অর্থাৎ কাস্ট হওয়া ভোট সেটা অনেক কম ছিল, মানে কোনো কোনো ক্ষেত্রে ৬০%, ৫০%, ৪০% এরকম ছিল। সো যত স্বাধীনতার পরে সময় গেছে মানুষের গণতন্ত্রের প্রতি আস্থা সময়ের সাথে সাথে বাড়ছে এবং ২০০৮ সালে আমরা দেখছি যে সর্বোচ্চ ভোট কাস্ট হয়েছে। এইবারের ইলেকশনে যদি আওয়ামী লীগ থাকতো এবং ফেয়ার মানে মোটামুটি সব ধরনের নির্বাচনী যে অ্যারেঞ্জমেন্ট সেটা যদি হইতো, তাহলে সেক্ষেত্রে এবারের ভোটের কাস্টিংও মোটামুটি ৯০% বা ৮৫% অ্যাটলিস্ট হইতো, এটা আমার বিশ্বাস। কারণ আমরা বাংলাদেশি মানুষ, আসলে আমরা অনেক আনন্দপ্রিয় মানুষ। আমরা কোনো একটা ছোটোখাটো উৎসবও যদি পাই তাহলে সেটাকে মানে ছোটোখাটো উপলক্ষ পাইলেও আমরা সেটাকে দেখা যায় যে আনন্দের একটা মানে উপলক্ষ বানায় ফেলি আর কি। সো ভোটটা আমাদের জন্য অবশ্যই একটা আনন্দদায়ক একটা দিনের মতো, অর্থাৎ ঈদের দিনের মতো। আমরা সবাই খুশি মনে দেখা যাবে যে ভোট দিব। সো এবারও আমার মনে হয় যে ভোটের কাস্টের পরিমাণ অনেক বাড়বে। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ যে নির্বাচনে অংশগ্রহণ করবে না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে মোটামুটি কীরকম ভোট কাস্ট কমে যাবে, অর্থাৎ আওয়ামী লীগের অংশগ্রহণ না করার যে ফলাফলটা অর্থাৎ যে প্রভাবটা সেটা ভোট কাস্টিংয়ের উপর কীভাবে পড়বে এবং আওয়ামী লীগের ভোট ব্যাংক এটা মূলত কোন দিকে যাবে, অর্থাৎ আওয়ামী লীগের ভোটগুলো কারা পাবে, এটা নিয়ে হয়তো আমরা একটু কথা বলতে পারি।
আমি অনলাইন থেকে যতটুক দেখছি, মোটামুটি কয়েকজনের জরিপ দেখছি আর কি। তো সেই জরিপ থেকে আমার কাছে মনে হয়েছে যে 10 থেকে 15% মানে আওয়ামী লীগের একদম মানে হার্ডকোর সমর্থক আছে 10 থেকে 15%। সো আমরা যদি বলি যে এটার যদি মিন ধরি, অর্থাৎ 12%, 12 থেকে 13% আওয়ামী লীগের মানুষ যারা ভোট কেন্দ্রে যাবে না, এটা মোটামুটি পরিষ্কার আমার কাছে আর কি, এটা আমার ব্যক্তিগত অবজারভেশন। সো 2008-এর ইলেকশনে 87% ভোট কাস্ট হয়েছিল। সো ওইটার থেকে যদি আমরা 12% ভোট যদি বাদ দিই তাহলে মোটামুটি 75%। সো এইবারের ভোট অ্যারাউন্ড আমার যেটা ধারণা 70 থেকে 75% ভোট কাস্ট হবে, এটা আমার ব্যক্তিগত ধারণা আর কি। এখন আর আওয়ামী লীগের আরও কিছু ভোটার আছে, অর্থাৎ আওয়ামী লীগের টোটাল ভোটার আমরা যদি হিসাব করি তাহলে সেটা 20 থেকে 25%। কিন্তু এই 20 থেকে 25%-এর ভিতরে আমার কাছে মনে হয়েছে যে 5% লোকজন এরা মোটামুটি হয়তো বিদেশে আছে, হয়তো পলাতক আছে অথবা জেলখানায় আছে, এই ধরনের কিছু একটা ব্যাপার। সো এরা এই 5% বাদ। আরও 5% আছে যারা মোটামুটি খুবই হার্ডকোর ধরনের আওয়ামী লীগ, একদম পাড় আওয়ামী লীগ ভক্ত আর কি। সো এবারের ইলেকশনে ওরা মানে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। সো 10% আওয়ামী লীগ ভোটার কেন্দ্রে কোনোভাবেই যাবে না, এটা একদম নিশ্চিত যে এরা 10% যাবে না। আচ্ছা, এরপরে বাকি থাকে মোটামুটি 10 থেকে 15% আওয়ামী লীগ লোকজন। এই যে বাকি 10 থেকে 15% আওয়ামী লীগের লোকজন, এদের অনেকখানি নির্ভর করবে যে তার যে এলাকা, সেই এলাকায় কোন ধরনের ক্যান্ডিডেট দাঁড়াইছে। এরা মোটামুটি অর্থে আমার কাছে মনে হয় যে সুবিধাবাদী। এই 10 থেকে 15%-এর ভিতরে আমার যেটা ধারণা, অলরেডি 5 থেকে 10% মানুষ হয় আওয়ামী লীগে অথবা বিএনপিতে অলরেডি যোগ দিয়ে ফেলছে, মানে তারা জাস্ট তাদের দল চেঞ্জ করে ফেলছে। এবং এরা হচ্ছে সবথেকে সুবিধাবাদী লোকজন, মানে এরা দেখা যাবে যে আওয়ামী লীগ থেকে বিএনপিতে গেলেও এরা সহজে দলে ঢুকে যেতে পারবে। তো আমার কাছে মনে হয় যে দলে ঢুকাটা, অর্থাৎ জামাতে ঢুকাটা বেশি কঠিন আর কি বিএনপিতে ঢুকার চায়। কারণ বিএনপির হয়তো কিছু নির্দিষ্ট নীতিমালা আছে দল করার জন্য, কিন্তু আমি যতটুকু জানি সেক্ষেত্রে জামাতের নীতিমালাগুলো আরেকটু বেশি কঠিন। জামাতের একজন কর্মী বা একজন সমর্থক হইতে গেলেও তাকে নির্দিষ্ট কিছু জিনিসপত্র মেনটেন করা লাগে। যেমন হয়তো নামাজ পড়ার কিছু বিষয় থাকে, তারপরে দলে মোটামুটি ইয়ানত দেওয়ার বিষয় থাকে, আরও এই ধরনের কিছু অভ্যন্তরীণ তাদের বিষয় আছে। ইভেন তারা কর্মী সমর্থক হইতে গেলেও এ ধরনের কিছু মেনটেন করতে হয়। সো এই জিনিসটা কিছুটা আমার কাছে মনে হয় যেহেতু একটা ফিল্টার আছে জামাতের ক্ষেত্রে, সেহেতু আওয়ামী লীগের লোকজনের জামাতে শিফট হওয়াটা একটু ডিফিকাল্ট হবে আমার কাছে যেটা মনে হয়।
আচ্ছা, তো তাহলে এখন আমরা বলতে পারি যে এই যে আওয়ামী লীগের 10 থেকে 15% ভোট, এই 10 থেকে 15% ভোট কাদের কাছে যাবে এটা মূলত নির্ভর করবে ওই এলাকায় যে প্রার্থী আছে সেই প্রার্থী তারাকে কীভাবে শেল্টার দিচ্ছে। যদি দেখা যায় যে প্রার্থী তারাকে খুব ভালো মতো শেল্টার দিতে পারতেছে, তাদের যে আকাম কুকাম তারা করে রাখছে সেইগুলাকে ঢাকতে পারতেছে, তাদের যে মামলা মোকদ্দমা ছিল সেই মামলা মোকদ্দমার জন্য দেখা যাচ্ছে যে এমপি যে প্রার্থী সে নিজে শেল্টার দিতেছে, সে নিজে হয়তো আইন আদালত থানা তাদের জন্য সহজ করে দিবে, এ ধরনের প্রমিস করতেছে, তখন সেক্ষেত্রে তারা তাকে ভোট দিবে আর কি, সেটা জামাতই হোক অথবা বিএনপি হোক। কিন্তু আমি আগেই বললাম যে এই জিনিসটা আসলে বিএনপির জন্য একটু বেশি সহজ, আর জামাতের জন্য আমার কাছে ব্যক্তিগত কাছে ভাবে মনে হয় যেটা একটু কঠিন হয়তোবা। এখন তারপরেও জামাত আসলে আগে আমরা যেভাবে দেখতাম যে জামাত একটা সংগঠন হিসেবে কাজ করতো, আমার কাছে রিসেন্ট টাইমে মনে হয়েছে যে জামাত আর সংগঠনের মতো কাজ করতেছে না। জামাত ঠিক একটা পলিটিক্যাল পার্টি যেভাবে কাজ করে ঠিক সেভাবে কাজ করতেছে। একটা সংগঠনের নির্দিষ্ট কিছু উদ্দেশ্য মোটো থাকে এবং তারা নির্দিষ্ট কিছু সংস্কার কাজ এবং তাদের নিজস্ব কিছু এজেন্ডা থাকে, সেটার বাইরে আর কোনো কাজ করে না। কিন্তু যখন এটা পলিটিক্যাল পার্টিতে রূপান্তর হয়ে যায় তখন দেখা যায় যে সে তার স্বার্থের জন্য মোটামুটি যা যা করা দরকার সবগুলো করতে থাকে। সো এই জিনিসটা আমরা জামাতের ক্ষেত্রে দেখতেছি। এবং এই যে জামাতে এতগুলা নতুন মানুষ আসতেছে, অর্থাৎ মোটামুটি আওয়ামী লীগ থেকে কিছু মানুষ আসতেছে, তারপরে আরও নিরপেক্ষ যে মানুষগুলো ছিল তারা জামাতকে আস্তে আস্তে সমর্থন করা শুরু করতেছে, যে কারণে হোক সমর্থন করা শুরু করতেছে। এই এতগুলা মানুষকে কিভাবে অ্যাডাপ্ট করবে? এই অ্যাডাপ্টেশনটা করতে জামাতের আসলে আরও অনেক সময় লাগতো, কিন্তু যেহেতু এই অ্যাডাপ্টেশনটা করতে পারতেছে না, এই জন্য আমার মনে হয় যে জামাতের যে দলীয় যে শৃঙ্খলা সেটা অনেকখানি ভেঙে পড়তেছে। এবং সাথে সাথে জামাতের আরও আকাম কুকাম, অর্থাৎ আমরা বাইরের থেকে যেগুলোকে বলি আর কি, এই ধরনের জিনিসপত্র জামাতেও আমরা দেখতে পাবো সামনে। আর জামাত তাদের যে স্ট্যান্ডার্ডে তাদের কর্মী, তারপরে আরও অন্যান্য সাথী সমর্থক বা এই ধরনের সদস্য যারাকে নিত, সেই ক্রাইটেরিয়া আমার মনে হয় না এখন তারা মেনটেন করতে পারতেছে কিনা। সো এক্ষেত্রে কিছু ঝামেলা আসলে তৈরি হবে। আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে এবারের ইলেকশনে মোটামুটি আমার যেটা ধারণা ভোট কাস্ট হবে 70 থেকে 75%, এবং এই 70 থেকে 75% হওয়ার মূল কারণ হইল যে আওয়ামী লীগের 5 থেকে 10% মানুষ যারা ভোট কেন্দ্রে একদমই যাবে না, আর বাকি আওয়ামী লীগের 10 থেকে 15% যে সমর্থক ছিল তাদের 5% আমার মনে হয় অলরেডি তারা দল করতেছে, অর্থাৎ তারা জামাত করতেছে অথবা বিএনপি করতেছে, এবং বাকি যে ভোটারগুলো আছে তারাকে যারা বেশি শেল্টার দিবে তাদের দলে গিয়ে তারা ইলেকশন করবে। সো এটাই মোটামুটি আওয়ামী লীগের ভোট বাক্সের অবস্থা, আর ভোট কাস্টও এরকমই হবে। সো দেখা যাক, আমি আপনাদের মতো অপেক্ষা করতেছি। প্রতিদিন সকাল হয়, প্রতিদিন সকাল হইলেই একটা নতুন থ্রিল আসে এবং রাজনৈতিক যে দৃশ্যপটগুলো সেগুলো এত দ্রুত পরিবর্তন হইতেছে যে আমি আমার যে নর্মাল যে ভিডিওগুলো বানাইতেছিলাম সেই ভিডিওগুলো এখন আর বানাবো না।